RANAGHAT কলেজের গৌরবময় 75 বছর পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী উৎসাহমূলক কর্মসূচি পরিকল্পিত হয়েছে।
এই উদযাপনে
তার প্রথম পর্যায়ে আজ 27শে মার্চ থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত নানাবিধ অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে।
RANAGHAT কলেজের
75 বছরে RANAGHAT কলেজের আমূল পরিবর্তন করেছে।
প্রণাম RANAGHAT কলেজের
বিভিন্ন কর্মসূচি পালন করা হবে।
আজকে উপস্থিত আছেন RANAGHAT কলেজের
28শে মার্চ
ডক্টর দেবেন্দ্রনাথ সরকার,
গুণীজন সংবর্ধনা 2টো 30 মিনিটে।
উপস্থিত আছেন অধ্যক্ষ ডক্টর গৌরাঙ্গ মোহন সরকার।
সাংস্কৃতিক অনুষ্ঠান বৈকাল 4:30।
উপস্থিত রয়েছেন RANAGHAT পরিচালন সমিতির
নৃত্য আলেখ্য নিবেদনে নয় নাচো,
ডক্টর জ্যোতিপ্রকাশ ঘোষ।
উপস্থাপিকা চন্দ্রিমা দে, সঙ্গীত পরিবেশনায় সুপরিচিত শিল্পী শ্রীমতী পৌষালী ব্যানার্জি। 29শে মার্চ প্রাক্তনী বরণ ও স্মৃতিচারণ।
বর্তমানকালে অনুপ্রেরণা
যে সমস্ত প্রাক্তনীরা RANAGHAT কলেজে পড়াশোনা করেছে তাদের বরণ করা হবে এবং স্মৃতিচারণ করা হবে 29শে মার্চ।
RANAGHAT কলেজের দীর্ঘ পরিচালন সমিতির
এবং 29শে মার্চ বৈকাল বৈকাল 4টে 30 মিনিটে সঙ্গীতের আয়োজনে ব্যান্ড চন্দ্রবিন্দু।
বিধায়ক
29শে মার্চ RANAGHAT কলেজের 75 বছর পূর্তি উপলক্ষে বেলা 4টে 30 মিনিটে সঙ্গীতের আয়োজনে ব্যান্ড
কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জয়ন্ত মেটে উপস্থিত রয়েছেন RANAGHAT college সদস্যা জেলা পরিষদের মেম্বার শ্রীমতী পম্পা মুখার্জি এবং উপস্থিত RANAGHAT কলেজের শিক্ষক, শিক্ষিকা, কর্মী, ছাত্রছাত্রী সবাই। আজকে আমি কৃতজ্ঞ তাদের কাছে যারা আজকে RANAGHAT কলেজকে পরিচিত করানোর জন্য, RANAGHAT কলেজের খবরাখবর নেওয়ার জন্য উপস্থিত রয়েছেন মিডিয়া এবং প্রেসের সদস্যগণ। প্রেসের যে সমস্ত সাংবাদিক উপস্থিত আছেন তাদের সবাইকে আমার শ্রদ্ধা। উপস্থিত রয়েছেন RANAGHAT কলেজের প্রতি সহানুভূতিশীল মানুষ। রানাঘাটের পালচৌধুরী স্কুলে RANAGHAT কলেজের পঠন পাঠন শুরু হয়েছে। RANAGHAT college একটি গভর্নমেন্ট স্পন্সর college, অর্থাৎ এই college কোনো ট্রাস্টির মাধ্যমে নয়, সরকার সরাসরি এই college প্রতিষ্ঠা করেছে। সেই স্পন্সর অভিধান এখনো কলেজের রয়ে গেছে। তারপরে কয়েক বছরের মধ্যে RANAGHAT college বর্তমান জায়গাতে তার পঠন পাঠন শুরু করে। আমি সেই বিস্তৃত ইতিহাসে যাচ্ছি না।
RANAGHAT college অনেক উত্থান পতনের মধ্য দিয়ে বর্তমান অবস্থায় এসে পৌঁছেছে। আমরা সময়কে সঙ্গী করে
नान्यः पन्था विद्यते अयनाय, विद्यते अयनाय। ॐ सहनाववतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनाधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। शं नो मित्रः शं वरुणः शं नो भवत्वर्यमा शं नो इन्द्र बृहस्पतिः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वमेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि सत्यं वदिष्यामि तन्माम् अवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः।
মোহ পাকে শোক পরিতাপ, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসার।
কবি সর্বজনশ্রদ্ধেয় শ্রী জয় গোস্বামীকে পাওয়া অত্যন্ত গৌরবের বিষয়। সবাই মিলে সজোরে করতালির মাধ্যমে তার প্রতি আমাদের শ্রদ্ধা, সম্মান, প্রণাম নিবেদন করি। কলেজের মাননীয় অধ্যক্ষ ডক্টর গৌরাঙ্গ মোহন সরকার মহাশয়। পুষ্পস্তবক 75 বছর পূর্তি উদযাপনের ব্যাজ উত্তরীয়র মাধ্যমে বিশেষ জ্ঞাপন। এরপর আমরা বরণ করে নেব মাননীয় পরিষদীয় দলনেতা শ্রী দীপক বসু মহাশয়কে, কলেজের মাননীয় প্রাক্তন অধ্যক্ষ ডক্টর দেবেন্দ্র। ধন্যবাদ।
এরপর আমরা বরণ করে নেব RANAGHAT কলেজের বর্তমান অধ্যক্ষ RANAGHAT college ডক্টর অরূপ কুমার মাইতি মহাশয়। উত্তরীয় এবং স্মারকের মাধ্যমে মঞ্চে বরণ করে নেওয়া হচ্ছে, স্বাগত জানানো হচ্ছে। পরবর্তীতে প্রাক্তন অধ্যক্ষ ডক্টর গৌরাঙ্গ মোহন সরকার মহাশয়কে বরণ করে নেবেন ডক্টর জ্যোতিপ্রকাশ ঘোষ। বরণ করে নিচ্ছি, স্বাগত জানাচ্ছি। মহাশয়কে। সুধী সজ্জন মণ্ডলী, সবাই মিলে সজোরে করতালির মাধ্যমে আসুন এই মুহূর্তটিকে আমরা আরো সুন্দর করে তুলি। ডক্টর অরূপ কুমার মাইতি মহাশয়কে, তাকে বরণ করে নিচ্ছেন ঐন্দ্রালী দাস মহাশয়া। উত্তরীয় এবং স্মারকের মাধ্যমে বরণ করে নেওয়া হচ্ছে RANAGHAT কলেজের মাননীয় অরূপ কুমার মাইতি মহাশয়কে। সজোরে করতালির মাধ্যমে এই মুহূর্তটিকে আরো প্রাণবন্ত, আরো
এক সময়ের শিক্ষক সবাইকে তাদের প্রণাম, প্রণাম RANAGHAT কলেজের শিক্ষাকর্মী তাদেরও।
অধ্যাপক ডক্টর কল্লোল পাল মহাশয়কে, তিনি শারীরিকভাবে অসুস্থ আছেন, তাও উনি ভার্চুয়ালি আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের রানাঘাটের ভূমিপুত্র, রানাঘাটের গর্ব, যিনি রানাঘাটকে বিশ্বের দরবারে একটা জায়গায় নিয়ে গেছেন, প্রথিতযশা কবি এবং আমার অগ্রজ
চন্দ্রনাথ চ্যাটার্জিকে। পরবর্তীতে শ্রী নির্মল দেবনাথ দাঁড়িয়ে আশা করব সুধী সজ্জন মণ্ডলী আপনাদের কাছ থেকে। শ্রী নির্মল দেবনাথের পর শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি আমরা বরণ করে নিচ্ছি RANAGHAT কলেজের গৌরবময় 75 বছর পূর্তি উদযাপনে করে নিচ্ছি। এরপর নিউজ টাইমের শ্রী সত্যব্রত চ্যাটার্জিকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। শ্রী জয়ন্ত দেবনাথ, ডক্টর জয়ন্ত দেবনাথ যুব সংঘের মাননীয় সাংবাদিক দাদা, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। চ্যাটার্জি।
আমরা বরণ করে নেব পরবর্তীতে রানাঘাট দর্পণের শ্রী চিন, বরণ করে নেওয়া হচ্ছে শ্রী চিন্ময় দত্তকে। দি নিউজ নদিয়ার শ্রী, মঞ্চে আহ্বান জানাবো হাই নিউজের সাংবাদিক শ্রী সুব্রত দত্তকে। হাই নিউজের সাংবাদিক শ্রী সুব্রত দত্তকে পরবর্তীতে মঞ্চে আহ্বান জানাচ্ছি। সাংবাদিক বন্ধুদের একে হচ্ছে আগে মঞ্চে, পরবর্তীতে সময়ের বার্তার শ্রী কমল দত্তকে মঞ্চে আহ্বান। নির্ভীক সংবাদের শ্রী তাপস মোদককে বরণের পর নদিয়ার সংবাদের শ্রী পুলক বসুকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। এরপর TV9 বিদ্যালয়ের মাননীয় অধ্যাপক জয়ন্ত মেটে মহোদয়, পরিচালন সমিতির মাননীয় সভাপতি ডক্টর জ্যোতিপ্রকাশ, সর্বজন শ্রদ্ধেয় শ্রী জয় গোস্বামীকে।